আসসালামু আলাইকুম, ফিশভিলের নূতন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের কিছু ট্যাংরা মাছ, তাপসী মাছ এবং কিছু দেশি পোয়া মাছের প্রয়োজন ছিল, আর তাই আমরা নদীতে নদীতে ঘুরছি যে কোনো জেলে ভাইদের থেকে এইসব মাছ সংগ্রহ করা যায় কিনা। তো হঠাৎ করে আমাদের সামনে দেখি যে রুবেল ভাইরা মাছ ধরতেছে। তারা এখানে আপাতত তাপসী মাছ, ট্যাংরা মাছ, পোয়া মাছ এগুলোই মূলত ধরার জন্য বড়শি পাচ্ছে। সো আজকে দেখব তারা কি কি মাছ পেলো এবং সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে তারা কিভাবে মাছ ধরে বা কোন বড়শি দিয়ে মাছ ধরে এবং কোন পদ্ধতিতে কতগুলো মাছ পেলো ইত্যাদি। তো চলুন দর্শক, আজকে আমরা দেখি রুবেল ভাইরা কিভাবে মাছ ধরতেছে বা কী কী মাছ পেলো, এবং সেই সাথে যারা রুবেল ভাইকে চেনেন তাদের জন্য বলছি তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন দেখি। তো আমরা এসেই দেখলাম রুবেল ভাইদের অলরেডি মাছ ধরা শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে এখনও কিছু বড়শি বাকি আছে। সো যেই বড়শিগুলো বাকি আছে এখন দেখব সেই বড়শিগুলোতে কি কি মাছ আসে। আর ইতিমধ্যে কিন্তু দেখুন তারা একদম জীবিত জীবিত ট্যাংরা মাছ এবং তাপসী মাছ বড়শিতে আসতেও আছে এবং ধরতেও আছে। তো মাশাআল্লাহ আজকে যে মাছ তারা পেয়েছে তাতে অনেক খুশি, আমরাও খুশি, তারাও খুশি। এখানে একটা গুলশা ট্যাংরা এখন জীবিত, একদম জীবিত আছে, দেখুন কত সুন্দর লাফাইতেছে। একটা কুট্টে পোয়া বলি। এখানে যে পোয়া মাছগুলো মূলত বেশি বড় না, এগুলোকে মূলত আমরা লোকাল ভাষায় বলি হচ্ছে কুট্টে পোয়া। কুট্টে পোয়া বলার একটা কারণ হচ্ছে এই মাছগুলো আসলে বেশি বলে না, মানে এটা সর্বোচ্চ পরিমাণে পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্তই হয়ে থাকে, এর বেশি আসলে এই মাছগুলো লম্বা হয় না, এর ভিতরেই ওরা আসলে সীমাবদ্ধ থাকে। আর সেই সাথে তারা কিন্তু বেশ তাপসী মাছও মোটামুটিভাবে ভালোই পাইছে দেখতেছি, এবং গুলশা ট্যাংরাগুলো দেখুন একদম সাইজের, সবগুলো বড় বড় সাইজের।
ওইটা রুবেল না,
হ্যাঁ রুবেল ভাই, মাছ দিয়ে পান নাই বেশি।
মাছ পাই নাই, মাছ এই ভালোই পাইছি, কারণ বাইরে গেলে বাইরে গাঙ্গে গেলে চার হাজার টাকা খরচ, আর চিংড়ির মাছ কেনা লাগে, এবার তেল লাগে দশ পনেরো লিটার, সাথে চার পাঁচ হাজার টাকা খরচ, সাথে দুই হাজার টাকা লস হয়, লস।
হ্যাঁ,
আরে হ্যাঁ, দুই লিটার তেল যাইবে আর যা থাকবে আর তা সব ব্যবসা, হ্যাঁ ব্যবসা।
ব্যবসার ব্যবসা ব্যবসা।
কি কি আল্লাহ ব্যবসা
তো রুবেল ভাই মূলত আমাদেরকে বোঝাতে চাইলো যে আসলে বেশি তোল খরচ করে যখন সাগরের ভিতরে গিয়ে যে মাছ আপাতত ধরা পড়ে সেগুলো থেকে আসলে তাদের তোল খরচ প্লাস মজুরি, একটা মানুষ রাখা এবং পরিবার চালানো আসলে অসম্ভব বিষয়। তো এই জন্যই আশেপাশেই থাকেন। আর মোটামুটি মাছ ধরা আসলে কমপ্লিটই বলা চলে, একদম আর নাই, অল্প কিছু বড়শি এখন আছে। তো ইতিমধ্যে এইসব মাছ তারা পাইছে দেখেন। এখনও তাপসী মাছগুলো আসতেছে, বেশ বড় সাইজের একটা তাপসী মাছ আসছে, বা রামসোস মাছ, রিক্সা মাছ অনেকে বলেন।
তো এখানে আরও একটা তাপসী মাছ সম্ভবত, না এটা একটা করতে পাওয়া ছিল। এখানে আরও একটা তাপসী মাছ, বাহ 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 মাশাআল্লাহ। দর্শক, রুবেল ভাইদের এই তাপসী মাছ, ট্যাংরা মাছ অথবা এই যে পোয়া মাছ ধরা দেখে আপনার কেমন লাগতেছে বা আপনার অনুভূতিটি কি, সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু আসলে এরকমের ভিডিওতে একদম জীবিত জীবিত ট্যাংরা মাছ, তাপসী মাছ দেখাতে পারে না। কেবলমাত্র Fish Vally বা অ্যাডভেঞ্চার বিডি একমাত্র আছে যারা কিনা আপনাদেরকে এইভাবে একদম নদীর ভিতরে গিয়ে একদম তাজা তাজা এইভাবে ডাইরেক্ট জীবিত মাছ ধরা দেখাতে পারে। আর আমরা শুধু এই মাছগুলো ধরা দেখাই না, আমাদের সম্মানিত যে কাস্টমারগণ যারা আছেন, যারা এইভাবে ট্যাংরা মাছ, তাপসী মাছের অর্ডার করে, আর আমরা কিন্তু এই মাছগুলো এইভাবেই সংগ্রহ করে একদম কাস্টমারের রান্নাঘর অবধি পৌঁছে দিয়ে আসি। সুতরাং আপনিও যদি এমন সুন্দর সুন্দর জীবিত মাছগুলো খেতে চান, এইভাবে তাপসী মাছ, ট্যাংরা মাছ করতে পাওয়া আর হরেক পদের Sundarban এর মাছ খেতে চান, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Fish Vally তে। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেলফোন নাম্বার অথবা এই ভিডিওর স্ক্রিনেও কিন্তু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটি কেমন লাগলো আজকের সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।